গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আর আমরা ভালো আছি। সুন্দরবন থেকে আমি শিখা, আমার নতুন ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর আজকে হচ্ছে মঙ্গলবার, এখন ওই ঘড়ি কাটা 9:30 মতো বাজে। এখন থেকে তোমাদের সাথে নিয়ে ব্লগটা শুরু করলাম। আর সকালবেলা তো সমস্ত কাজ হয়ে গেছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর সকালবেলাটা না প্রচণ্ড কুয়াশা ছিল জানো তো বন্ধুরা। যাই হোক, তারপরে আমরা মা মেয়ে ব্রাশ করে মেডিসিন খেয়ে নিয়েছিলাম, আর দুষ্টু বিস্কুট খেয়েছিল আর আমি চা বিস্কুট খেয়েছি। খেয়ে নিয়ে দুষ্টুকে এখন নিয়ে স্কুলে যাচ্ছি, ওই যে খিচুড়ি স্কুলে। ওখানে কিছুক্ষণ বসবো, বসে তারপর বাড়ি আসবো, তারপরে এসে আবার রান্না করতে হবে। তারপরে বাড়ি এসে রান্নাটা বসিয়ে দিলাম। আর দুষ্টু বসে বসে খিচুড়ি খাচ্ছে, আর এদিকে গরম জল, জামা কাপড় ভিজাবো। কদিন ধান ফান সেদ্ধ করেছি, সেই জামা কাপড়গুলো রয়ে গেছে, সেইগুলো ভিজিয়ে দেবো। আমার তো হয়ে গেল। তারপরে ওই যে আতো চালটাকে রোদ্রে দিয়েছি, আর দুষ্টু শুধু বারবার যাচ্ছে আর চালটাকে ছড়াচ্ছে। আর এদিকে তোমার রান্না হয়ে গেছে, তো কী করেছি, তো দরজার সঙ্গে দুষ্টুকে বেঁধে রেখেছি। আর এদিকে দেখো জল নেই, জল চলে গেছে। আর রান্না বান্না হয়ে গেছে, ওইসব বাসন রয়ে গেছে। আর এদিকে হচ্ছে এই যে গরম জলে জামা কাপড় ভিজিয়ে আমি কেচে নেবো। আর তো জল তো নেই, আর এখন ড্রামে জলে কাজ করতে হবে। আর জামা কাপড় কাচার পর তারপরে বাসন মেজে নিয়েছিলাম, তারপরে স্নান টান করে তারপরে কী করব, দুষ্টু তো ঘুমাচ্ছে, দুষ্টুকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো ওই চালগুলো তুলছিলাম আর কি। আর তুলতে তুলতে জানো তো ওই লাল, যে লাল বলছি, যে হলুদ ড্রামটা, ওটা না ডাঁটিটা ধরতে গিয়ে না পড়ে গেছে, আর কতটা চাল পড়েছে। আর মনে মনে বলছি, হ্যাঁ, যখন চাল কিনে খেতাম তখন একটা দানা যদি পড়ে যেত চাল ধোয়ার সময়, তখন মনে হতো চালের কত দাম, আর এই চাল আমরা কিনে খাই, আর নষ্ট করলে চলবে না। আর এখন একটু করে চাল হয়েছে, এখন তখন চালের কোনো মর্মই বুঝছি না, এখানে ওখানে চালের ছড়াছড়ি। আর কী বলতো, দুষ্টু যখন পাচ্ছে হাতে নিয়ে ছড়াচ্ছে জানো তো, আর কী আর করা যাবে, ছোটো বাচ্চা, বুঝতে তো পারছো। আর এদিকে দেখো অনেকদিন পর না সেদ্ধ চালের ভাত খাচ্ছি, প্রায় 15-20 দিন হয়ে গেছে। আর কী বলতো, 15-20 দিন ধরে ওই আতো চালের ভাত খাচ্ছি। আর ধান তো সেদ্ধ করবো, তারপরে তো মানে ভাঙাবো, তারপরে তো খাবো না, তা ততদিন এই আতো চালের ভাতটা খেতে হবে আর কি। যাই হোক, খাওয়া দাওয়া করার পর তারপরে দুষ্টুকে রেডি করে দিয়েছি, তারপর আমি রেডি হয়ে যে বেরিয়ে পড়েছি বাজারে। এখন বাজারে যাব। আর কী বলতো, ওই যে ইলেকট্রিক দাদা এসেছিলো আজকের, তো আজকে না সরি কালকে এসেছিলো, তো ওই দিয়ে দাদাকে কাগজপত্র দিতে হবে আর টাকা দিতে হবে, সেই কারণে বাজারে যাচ্ছি। আর কিছু বাজার করে নেবো। আর তোমাদের দেখেছো ঘরে কিছুই নেই, 2-3টা আলু ছিল সেটা রান্না করেছি, আর কালকে রান্না করার মতো কিছুই নেই, সেই জন্য কিছুটা বাজার করে নেবো। যাই হোক বন্ধুরা, বাজার হয়ে গেছে। আর এখন ওই যে বাড়ি আসছি, আর এই যে ভ্যানে করে। আর দেখছো আমাদের এখানে রাস্তা প্রচণ্ড খারাপ জানো তো, এই রাস্তা সচরাচর গাড়ি আসে না, আসে ওই পাশটা জানো তো, কিন্তু ওই পাশটা প্রচণ্ড খারাপ বলে এই ভেতরের রাস্তা দিয়েই আসছে আর কি। হয়ে গেছে, বাজার করেছি, তাই ভাবলাম একটু বাজারও করা হবে, আর ওই ইলেকট্রিক দাদাকে টাকা দিতে হবে, তো জানো তো দেখা হয়নি, তো কালকে আসে বলেছে। তারপরে কী করবো, তারপরে বাজার করে চলে আসলাম। আর জানো তো বেশি কিছু বাজার করিনি, একটু লঙ্কা নিয়েছি, টমেটো নিয়েছি, আর আলু নিয়েছি, আর ফুলকপি আর বাঁধাকপি নিয়েছি, আর কিচ্ছু নিইনি জানো তো। আর কী আর নেবো বলো তো, বাগানে তো টুকটাক সবজি আছে, যেমন বেগুন আছে, আর শাক তো আছেই, কয়দিন তো শাক খেয়েছি। আর কী নেবো কী নেবো আর কী বলো তো, ছোটো বাচ্চা নিয়ে না বাজার করা খুবই সমস্যা জানো তো, প্রচণ্ড কষ্ট হয়ে যায়, মানে কম সম করে নিয়ে আসি আর কি। আলুটাই বেশি করে নিয়ে আসি, আর টুকটাক সবজি তো ঘরে থাকেই সেই কারণে। আর এইদিকে দেখো ল্যাটা মাছ 500 মতো নিয়েছি জানো তো, 500 মতনই ছিল আর কি। ভাবছিলাম তেলাপিয়া মাছ নেবো, কিন্তু নিলাম না, কারণ হচ্ছে ওটা সেই বাসি করে মেখে খাওয়াতে হবে, সেই কারণে ভাবলাম ল্যাটা মাছটা নেই, তাহলে যখনই খাওয়া মনে হবে তখনই আর কি খাওয়া যাবে আর কি। তারপরে দিয়ে দেখো তোমাদের বলেছিলাম বড়ি করেছিলাম, এই যে বড়ি, এই ফার্স্ট টাইম নিজের হাতে বড়ি করেছি হ্যাঁ জানো তো, জানি না কেমন হবে, কিন্তু একটু হালকা কাঁচা থাকতে রান্না করেছিলাম, বেশ খেতে ভালো লেগেছিলো। দেখা যাক কী হয় শুকনো হওয়ার পর। আমার তো কোনো দিন আমি বড়ি করিনি, এই ফার্স্ট টাইম বড়ি করলাম। আরও নতুন মানে কী বলবো, নতুন নতুন কাজ করছি, নতুন নতুন অভিজ্ঞতা হচ্ছে আর কি। যাই হোক, তারপরে তো ভিডিও করা হয়নি, এটা তার পরের দিন মানে বুধবারের দিন সকালে সকালে উঠে এই উনুনে গোবর দিয়ে নিয়েছি, আর ঘর বাড়ি সব ঝাড়ফাড় দেওয়া হয়ে গেছে। তারপরে যখন তো জল আসেনি সকাল থেকে, তারপরে কোনো রকম ওই ড্রামে জল ছিল সেটা দিয়ে কাজ করেছি, জামা কাপড়গুলো ভেজায়নি জানো তো। ভাবছি যে একটু দেরি করে করবো, দেখি কখন জলটা আসে আর এই আর কি। জামা কাপড়গুলো কেচেছিলাম সেইগুলোকে রোদ্রে দিয়ে দিয়েছি। আর এই দুষ্টুকে বিস্কুট দিয়েছিলাম, বিস্কুট খাওয়া হয়ে গেছে। আর দেখো বদমাইশি করছে, আর এখন চা খাওয়াচ্ছি আর এসে এখন বদমাইশি করছে। ওর তো খাওয়া হয়ে গেছে, এখন আমার পেছনে এখন বদমাইশি করছে আর কি। তারপরে চাটা খাওয়া হয়ে গেল। তা ভাবছিলাম আজকে ধান ভাঙাতে যাব, সেখানে ভাবলাম তাহলে উনুনে রান্না করবো না, গ্যাসেই রান্না করবো। এখন কোনো রকম ভাতটা করে যাই, তারপরে দেখবো যে কী তরকারি রান্না করা যায় আর কি। তারপরে এদিকে ভাতটা এদিকে হাঁড়িতে বসিয়ে দিয়েছি, জল গরম হচ্ছে। আর এখন এই চালটাকে ঝেড়ে নেবো। আর এই চালটা দেখছো, এটা কিন্তু আতপ চাল। সেই গামলায় আর বড়ো যে তলায় যে বড়ো হাঁড়িটা, ওই হাঁড়িতে চালগুলো ভরে রেখেছি। আর এই হলুদ মানে কী বলে ড্রামের আর কি ভরে রেখেছি। আর চালটা কী বলতো ঝাড়া হয়নি, হালকা তুষ আছে আর একটু ধান আছে, এগুলো বেছে নিতে হবে আর কি। মানে বলো তো এই ঝাড় টাইম হচ্ছে না, দেখছো তো দুষ্টু বদমাইশি করছে। আর বেশি করে চাল যদি ঝাড়তে বসি শুধু ছড়াবে। যাই হোক বন্ধুরা, তারপরে জানো বন্ধুরা, আমি না এই আতপ চালের রান্না করতে পারতাম না, এখন কিন্তু শিখে গেছি। কেউ কিছু বলে দেয়নি, আমি নিজের থেকেই। প্রথম প্রথম যখন রান্না করেছিলাম তখন কোনো দিন গলে যাচ্ছিলো, কোনো দিন শক্ত হচ্ছিলো, এরমভাবে হচ্ছিলো, কিন্তু এখন কিন্তু ঠিক হয়ে গেছে আর কি। যখন জল ফোটে তখন চালটা ধুয়ে দিলে বেশি সময় লাগে না জানো তো, তাড়াতাড়ি হয়ে যায়। এই দেখো চালটা দিয়েছি, তার মধ্যে ফুট কেটে গেছে, মানে ভাত ফুটছে আর কি। আর এই ভাত হতে বেশি সময় লাগে না, 1-2 ফুট দিলে ভাত হয়ে যায় জানো তো। আর কী বলতো, আতপ চাল বলতে সেদ্ধ শুকনো করেছি, ওটা ভাঙাবো তারপরে তো সে ততদিন তো এই চালের খেতে হবে। আর যখন ভাঙিয়েছি, এটা জানো তো পায়েসের চাল, তো পায়েসের চাল হলো করার কিছু নেই, এখন এটা আছে, এটা খেতে হবে। আর এবার না চাল কিনিনি জানো তো, এই ধান নিয়ে এসেছি বলে, এই ধানটা দিদিরা দিয়েছে জানো তো। এই টাকা দিয়ে কিনলে তাহলে হয়তো বুঝতাম, টাকা দিয়ে কিনতে হয়নি তো, সেই কারণে ওই চালের অত মরো বুঝছি না। যে ধান কিনে যদি ভাঙাতাম তাহলে এই এত নষ্ট হতো না জানো তো। ধান ভাঙাতে যাবো বলে আর যাওয়া হলো না, লোক পাইনি, আর যাওয়া হলো না। আর এখন এই যে সবজিটা কেটে নিচ্ছি, ফুলকপি, আলু, টমেটো আর বড়ি দিয়ে মাছ করব। যাই হোক, এদিকে সবজিটা কেটে নিয়েছি। চলো বন্ধুরা, ভিডিওটি আর বড় করবো না আজকে অবধি। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য রইল তোমাদের সবাইকে। টাটা।